আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা কুমিল্লা বোর্ড 2024 সালের 9 নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তা সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের এই চ্যানেলে 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত বিগত এসএসসি পরীক্ষার প্রশ্নগুলো সমাধান করা আছে, সেগুলো পেতে ডেসক্রিপশন বক্স ও পিন কমেন্ট চেক করুন, সেখানে পেয়ে যাবেন। তো 9 নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার হ্রাস পেলে ক্ষেত্রফল √3 বর্গমিটার হ্রাস পায়, এবং দেওয়া ছিল একটি রম্বসের ক্ষেত্রফল 1944 বর্গ সেন্টিমিটার আর বৃহত্তম কর্ণ 72 সেন্টিমিটার। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি বৃত্তচাপ কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস 110 সেন্টিমিটার হলে বৃত্তচাপটির দৈর্ঘ্য নির্ণয় করো। তো ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। তো ধরি ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তের চাপ হইল AB, এই যে এই অংশটা একটা চাপ, চাপকে এস দ্বারা প্রকাশ করা হয়। তো এই AB এই চাপটা কেন্দ্রে কোণ উৎপন্ন করছে 60 ডিগ্রি, আর এই বৃত্তটার ব্যাস দেওয়া ছিল 110 সেন্টিমিটার, তাহলে তার ব্যাসার্ধ কি হবে? ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, তাহলে 110-এর অর্ধেক কত হয়? 55। তাহলে এই যে OB এটা হবে 55 সেন্টিমিটার। এখন আমাদের কি বলা হয়েছে? বৃত্তচাপটির দৈর্ঘ্য নির্ণয় করো। এই যে AB যে চাপ আছে এই চাপের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো এই চাপের দৈর্ঘ্য নির্ণয়ের একটি সূত্র আছে, তো সূত্রটি হলো S equal pi r theta by 180। তো এই সূত্রটার মাধ্যমে আমরা চাপের দৈর্ঘ্য নির্ণয় করব। তো প্রথমে আমরা লিখব ধরি বৃত্তের ব্যাসার্ধ r equal 110 by 2 centimetre. তো 2 দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি 55 সেন্টিমিটার। বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা ইকুয়াল 60 ডিগ্রি।
তাহলে সুতরাং বৃত্তচাপটির দৈর্ঘ্য S equal pi r theta by 180 degree equal, তো এখন আমরা মান বসিয়ে দিব। পাইয়ের মান 3.1416 ইন্টু আর এর মান হলো 55, থিটার মান হলো 60 ডিগ্রি, নিচে হলো 180 ডিগ্রি। তো দুইটারে ডিগ্রি আমরা বাদ দিলাম। এখন আমরা ক্যালকুলেশন করব। তাহলে চাপের দৈর্ঘ্য এটা হবে সেন্টিমিটারে, ক্যালকুলেটরে হেল্প নিব। তো ব্র্যাকেটে আমরা উপরেরগুলো লিখব 3.1416 ইন্টু 55 ইন্টু 60 ব্র্যাকেট ক্লোজ, এরপরে ভাগ, নিচে আছে 180, তারপর আমরা সমান দিব। তাহলে অ্যান্সার আসতেছে 57.596। তো এটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে সমবাহু ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এই যে উদ্দীপকে যে সমবাহু ত্রিভুজের কথা বলা হয়েছে তার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো এখানে বলা হয়েছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার হ্রাস পেলে, অর্থাৎ 1 মিটার করে যদি কমে যায়, এই যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু যদি আমরা ধরি a metre, a metre, a metre, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো √3/4 a square। আর এরপর বলা হয়েছে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 1 মিটার হ্রাস পাবে, তাহলে তখন বাহুর দৈর্ঘ্য হবে a - 1 metre, এটাও হবে a - 1, এটাও হবে a - 1। অর্থাৎ এই ছোট ত্রিভুজটা, এই ছোট ত্রিভুজের ক্ষেত্রফল তখন হবে √3/4 ইন্টু বাহু স্কোয়ার, বাহু হলো a - 1 তার স্কোয়ার। এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলের পার্থক্য হবে √3 বর্গমিটার। অর্থাৎ বড় যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটার ক্ষেত্রফল ছোট ত্রিভুজটার ক্ষেত্রফলের চেয়ে √3 বর্গমিটার বেশি, কারণ বাহুর দৈর্ঘ্য 1 মিটার কমার কারণে ক্ষেত্রফল √3 বর্গমিটার কমে গিয়েছে। তো এখন আমরা এই অঙ্কটি সমাধান করব। তো আমরা চিত্রটা এঁকে নিব। আমরা প্রথমে লিখব ধরি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, প্রত্যেকটা বাহু যেহেতু সমান তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমরা ধরলাম a metre. তাহলে সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল তো ক্ষেত্রফলের সূত্র আমরা জানি √3/4 ইন্টু বাহু স্কোয়ার। বাহু যেহেতু এ ধরলাম, তাহলে এ স্কোয়ার বর্গমিটার অথবা মিটার স্কোয়ার। এরপরে আমরা লিখতে পারি যে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার হ্রাস পেলে দৈর্ঘ্য হবে এ মাইনাস 1 মিটার। যেহেতু 1 মিটার করে কমে গেল, এই জন্যে 1 মাইনাস করতে হবে। তো মাইনাস করলে তখন যে ত্রিভুজটা হবে একটা নতুন ত্রিভুজ হবে, এই নতুন ত্রিভুজটির ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। তাহলে সুতরাং নতুন ত্রিভুজটির ক্ষেত্রফল ইকুয়াল √3/4 ইন্টু বাহু স্কোয়ার। এখন বাহু হলো এ মাইনাস 1 তার স্কোয়ার বর্গমিটার। তো এরপর আমরা লিখতে পারি প্রশ্ন মতে √3/4 এ স্কোয়ার, এটা হলো বড় ত্রিভুজটার ক্ষেত্রফল, মাইনাস ছোট যে ত্রিভুজটা √3/4 into A minus 1 all square. তো এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলের পার্থক্য কত হবে? √3। বা এখন আমরা এই দুটো থেকে √3/4 কমন নিতে পারি। তাহলে এখানে থাকে এ স্কোয়ার মাইনাস, এখানে যেহেতু √3/4 কমন নিয়েছি তাহলে থাকবে A minus 1 all square equal এদিকে থাকতেছে √3, বা √3/4 এখানে গুণ আছে ওই দিক গেলে ভাগ হবে, আবার গুণ চিহ্ন দিলে উল্টে যাবে। আর এখানে তাহলে থাকতেছে এ স্কোয়ার মাইনাস, এখানে আমরা এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র লিখতে পারি, A square minus 2a into B হলো 1 প্লাস বি স্কোয়ার, বি হলো 1 তার স্কোয়ার ইকুয়াল √3। এরপরে গুণ চিহ্ন দিলাম, তাহলে এই যে √3/4 উল্টে যাবে, তাহলে 4 উপরে যাবে আর √3 নিচে আসবে, √3 আর √3 কাটা যাবে, বা এ স্কোয়ার। এখন এই মাইনাস দ্বারা আমাদের এই ভিতরের প্রত্যেকটাকে গুণ করতে হবে, আর আমরা জানি যে মাইনাস দ্বারা গুণ করলে চিহ্ন পরিবর্তন হয়, অর্থাৎ প্লাস এ স্কোয়ার আছে এটা হবে মাইনাস এ স্কোয়ার, এটা মাইনাস আছে এটা হবে প্লাস 2, আর এখানে গুণ করলে আমরা পাচ্ছি 2a, এরপরে প্লাস আছে এটা হবে মাইনাস 1 স্কোয়ার করলে হয় 1, ইকুয়াল এইদিকে থাকতেছে 4। তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ার কাটা যাবে, বা এখানে 2a equal minus 1 ওই দিক গেলে প্লাস 1 হবে, 4-এর সাথে 1 যোগ করলে হবে 5, বা এ ইকুয়াল এই 2টা এখানে গুণ আছে ওই দিক গেলে ভাগ হবে, তাহলে 5/2। তাহলে সুতরাং এ ইকুয়াল আমরা পাচ্ছি, এটা ভাগ করলে হবে 2.5।
তো আমাদের বলা হয়েছে সমবাহু ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। যেহেতু আমরা প্রত্যেকটা বাহুকে এ ধরে নিয়েছি, তো এর মান পেয়ে গেছি, তাহলে আমরা লিখতে পারি সুতরাং প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2.5 মিটার। আর যদি এই ত্রিভুজটির ক্ষেত্রফল চাওয়া হয় তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি সুতরাং ক্ষেত্রফল ইকুয়াল, ক্ষেত্রফলের সূত্র আমরা জানি √3/4 এ স্কোয়ার, আর এর মান আমরা কি পাইলাম? এর মান পাইলাম 2.5, তাহলে √3/4 ইন্টু 2.5 তার স্কোয়ার বর্গমিটার। তো এখন এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো 2.5 তার স্কোয়ার ইন্টু হলো উপরে আছে √3, তাহলে √3 ইকুয়াল আমরা পাচ্ছি যেটা আসবে এটাকে ভাগ দিতে হবে 4 দ্বারা, ভাগ 4 ইকুয়াল আসবে 2.706। তো আমরা লিখতে পারি 2.706 বর্গমিটার প্রায়। তো যদি ক্ষেত্রফল চাইতো তাহলে এটা অ্যান্সার হইতো। তো অনেক ক্ষেত্রে ক্ষেত্রফল চায়, যার কারণে আমরা এই অংশটুকু এক্সট্রা বের করলাম। আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে রম্বসটির পরিসীমা নির্ণয় করো। উদ্দীপকে দেওয়া ছিল একটি রম্বসের ক্ষেত্রফল 1944 বর্গ সেন্টিমিটার আর বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য দেওয়া ছিল 72 সেন্টিমিটার। তো এই অঙ্কটি খুবই সহজ। রম্বসের পরিসীমার সূত্র আমরা জানি 4a, অর্থাৎ 4 গুণন এক বাহুর দৈর্ঘ্য। আর ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হাফ ইন্টু D1 into D2, অর্থাৎ হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে আমরা প্রথমে লিখব ধরি রম্বসের বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার, রম্বসের বৃহত্তম কর্ণ D1 equal এখানে মান দেওয়া আছে 72 সেন্টিমিটার, রম্বসের ক্ষুদ্রতম কর্ণ আমরা ধরব D2, যার মান এখানে নেই, তাহলে ক্ষুদ্রতম কর্ণ D2 centimetre. তো রম্বসের ক্ষেত্রফল, তো ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হাফ ইন্টু D1 into D2 বর্গ সেন্টিমিটার অথবা সেন্টিমিটার স্কোয়ার। তো এরপর আমরা লিখতে পারি প্রশ্ন মতে প্রশ্ন মতে half into D1 into D2 equal, এখানে ক্ষেত্রফল দেওয়া ছিল যেটা, আমরা এই দুটা সমান লিখতে পারি 1944। তো দুইটাই যেহেতু ক্ষেত্রফল আমরা দুইটা সমান লিখতে পারি, বা হাফ ইন্টু D1 মান হলো 72 ইন্টু D2-র মান নেই 1944, বা 2 দ্বারা যদি এটাকে আমরা কাটি তাহলে পাচ্ছি 36, তাহলে বা D2 equal 36, এখানে গুণ আছে ওই দিক গেলে ভাগ হবে, তাহলে বাই হবে 36, তাহলে সুতরাং D2 equal, তো ভাগ করলে আমরা পাচ্ছি 54, D2-র মান পাইলাম, অর্থাৎ ক্ষুদ্রতম কর্ণ আমরা পেয়ে গেলাম। তো যেহেতু পরিসীমা বের করতে বলা হয়েছে তাহলে আমাদের এর মান অর্থাৎ বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তো আমরা জানি রম্বসের কর্ণ এবং বাহুর মধ্যে একটি সমান্তর বিধি রয়েছে, তো সেটা আমরা লিখতে পারি। আমরা জানি D1 square plus D2 square equal হলো 4a square. কর্ণদ্বয়ের বর্গের সমষ্টি যা হবে বাহুর বর্গের 4 গুণ তাই হবে। এটা হলো রম্বসের ক্ষেত্রে সমান্তর বিধি। তো D1 মান হলো 72 তার স্কোয়ার প্লাস D2-র মান হলো 54 তার স্কোয়ার ইকুয়াল হলো 4a square. তাহলে বা এ স্কোয়ার ইকুয়াল আমরা লিখতে পারি, এ ফোরটা গুণ আছে এইদিকে সে ভাগ হবে, তো 72 square plus 54 square by 4 বা এ স্কোয়ার ইকুয়াল, তো এটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেশন করে নিব। 72 square plus 54 square equal আসতেছে 8100, এটাকে ভাগ করতে হবে 4 দ্বারা, ভাগ 4 ইকুয়াল আমরা পাচ্ছি 2025। এরপরে আমাদের এর স্কোয়ার আছে, স্কোয়ার ওইদিকে গেলে রুট হবে, তো রুট করলে যা আসে আমরা একবারে মানটা বের করে নেই, রুট অ্যান্সার 45। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে পাবো 2025, তাহলে বা এ ইকুয়াল স্কোয়ার আমরা রুট করে দিব, 2025-এর রুট করলে আমরা পাবো 45। তো এর মান পেয়ে গেলাম। তাহলে এখন আমরা পরিসীমা বের করতে পারি। তাহলে সুতরাং পরিসীমা ইকুয়াল 4a centimetre, 4 into এর মান হলো 45 সেন্টিমিটার, তো গুণ করলে আমরা পাবো 180 সেন্টিমিটার। তো এটাই হবে আমাদের অ্যান্সার।
আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।